আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পাসওয়ার্ড ছাড়াই কিভাবে একটি WiFi কানেক্ট করতে হয়। তো ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও আপলোড করি, তো আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করেন না, এজন্য আমরা নিরুৎসাহিত হই এবং আপনাদের মাঝে ভালো ভিডিও নিয়ে আসতে পারি না। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি একটি লাইক করে দিন। আর আপনারা যদি কোনো ভিডিও দেখতে চান কোন ধরনের, তাহলে আপনি কমেন্টে জানাইতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো যাওয়ার আগে আপনাদের আবারও আমি রিকোয়েস্ট করব, ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, WiFi কানেক্ট করার জন্য পাসওয়ার্ড ছাড়াই প্রথমে যে কাজটি করতে হবে, আপনার মোবাইল ফোনে আপনি সেটিংস অপশনে চলে আসবেন। তো আমি আমার মোবাইল ফোনে সেটিং আইকনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পারবো যে আমাদের নেটওয়ার্ক বা ওয়্যারলেস নামে যে অপশনটা, বা আমরা অনেকে সরাসরি ওয়াইফাই অপশনে চলে আসতে পারি। তো এখানে আমরা ওয়াইফাই অপশনে আসার পর আমাদের ওয়াইফাইটা যদি অফ থাকে আমরা প্রথমে অন করব। তো অন করার পর এখানে আমাদের আশেপাশে যে সমস্ত ওয়াইফাই থাকবে সেই সমস্ত ওয়াইফাই এখানে নেটওয়ার্কগুলো শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়াইফাই অপশন আমার শো করছে। তো এখান থেকে আমি সরাসরি একটি ওয়াইফাই আপনাদের কানেক্ট করে দেখাবো পাসওয়ার্ড ছাড়াই। তো এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে ওয়াইফাইটা, সেই ওয়াইফাইটা আমি আপনাদের কানেক্ট করে দেখাবো। তো কানেক্ট করার জন্য এখানে আমাদের যে কাজটি করতে হবে, তো এখানে আমাদের মোবাইল ফোনে আমরা যে ওয়াইফাইটা কানেক্ট করব সেই ওয়াইফাই নামের উপর ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার পাসওয়ার্ড নাই, কানেক্ট হচ্ছে না। তো কানেক্ট করার জন্য আমাদের অনেকের মোবাইল ফোনে উপরে একটি ক্যামেরা অপশন বা QR code option দেখতে পারি, বা নিচের দিকে অনেক মোবাইল ফোনে নিচের দিকে আপনারা অ্যাড নেটওয়ার্ক নামে একটি অপশন দেখতে পারবেন। তো অ্যাড নেটওয়ার্কের ডাইন সাইডে QR code বা প্লাস আইকন নামে একটি অপশন দেওয়া আছে। তো আমার এই মোবাইল ফোনে এই নিচেই অ্যাড নেটওয়ার্কের ডাইন সাইডে প্লাস আইকন সাথে একটি QR code option আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করে দিতে হবে। তো আমি আমার এই মোবাইল ফোনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের মোবাইল ফোনের ক্যামেরা অপশন অন হয়ে যাবে। এখন যে কাজটি করতে হবে, আপনার বাড়ির আশেপাশে বা আপনার বন্ধুর যে মোবাইল ফোনে WiFi কানেক্ট থাকবে সেই মোবাইল ফোনটা আপনি নেবেন। নেওয়ার পরে সেই মোবাইল ফোনের ওয়াইফাই অপশনে চলে আসবেন। আসার পরে আপনারা ওয়াইফাই অপশনটা অন করবেন। অন করার সাথে সাথে আপনার বন্ধুর মোবাইল ফোনে বা আপনার বাড়ির আশেপাশে যে মোবাইল ফোনে ওয়াইফাইটা কানেক্ট আছে সেই ওয়াইফাইটা নামের উপর আপনি ক্লিক করে দিবেন, ট্যাপ টু শেয়ার এই অপশনটায় ক্লিক করার সাথে সাথে এরকম একটি QR code আসবে। তো এই QR কোডটা আপনার মোবাইল ফোনে ক্যামেরা অপশনে ধরবেন। তো এইভাবে ধরার কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইল ফোনে ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে, কোনো প্রকার পাসওয়ার্ড দেওয়া লাগবে না QR কোডের মাধ্যমে। তো এভাবে খুব সহজে আপনি আপনার মোবাইল ফোনে QR কোডের মাধ্যমে আপনার বন্ধুর বা আপনার বাড়ির আশেপাশের যে মোবাইল ফোনে ওয়াইফাই কানেক্ট আছে সেই কানেক্ট থাকা মোবাইল ফোন দিয়ে QR কোডের মাধ্যমে আপনি আপনার মোবাইল ফোনে পাসওয়ার্ড ছাড়াই WiFi connect করতে পারবেন। তো